পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি।
জি, শুধু পঁচাশি। আপনি এটা খেয়াল করে দেন, বাচ্চাটার দাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দাম আছে, গাভীটার কয় টাকা দাম আছে?
গাভীটা কত?
দাম আছে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারোতে পাচ্ছে গাভী বাচ্চা, সঙ্গে পাচ্ছে চার লিটার দুধ।
জি, চার লিটার দুধ, আর বাচ্চাটা খুবই চমৎকার একটা বাচ্চা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
শুধু পঁয়তাল্লিশ পাচ্ছে বকনা বাচ্চা।
জি জি জি
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
ভাই, এটার দাম রাখছে হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
শুধুমাত্র পঁচানব্বই।
জি
গাভী বাচ্চা সঙ্গে পাঁচের থেকে ছয় লিটার দুধ পাচ্ছে।
জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর হামজা ডেয়ারি ফার্মের মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই প্রতি সপ্তাহে বুধবারে নিয়মিতভাবে প্রোগ্রাম দিয়ে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গরু কালেকশন করছে, কি কি সুযোগ সুবিধা এবং কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। রবিউল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো চলাচ্ছে, আল্লাহ আলহামদুলিল্লাহ, যে হালে চলে আল্লাহর কাছে হাজার শুকরিয়া, ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার? প্রতি সপ্তাহে তো নিত্য নতুন কালেকশন হয়।
জি, প্রতিদিন কম বেশি কালেকশন হচ্ছে, বিক্রি হচ্ছে।
শুরুতে আপনার নাম ঠিকানা পরিচয়টা জানিয়ে দেবেন।
আমার নাম আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম আমার বাসা।
জি
অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে আমার বাসা। আমার খামারের নাম মেসার্স হামজা ডেয়ারি ফার্ম।
জি আর হামজা ডেয়ারি ফার্মের মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই, এখান থেকে তো জাত উন্নয়নের গাভী এবং বকনা বাচ্চাটা নিয়ে বেশি কাজ করে থাকেন।
জি জি, আমি মূলত দেখা যাচ্ছে গাভী আর বকনাটাই বেশি বিক্রি করি।
কালেকশন করছেন কতগুলো?
আজকে দেখাবো নয়টার মতন দেখাবো।
স্যাম্পল হিসেবে নয়টা দেখাবো।
জি
এছাড়া খামারে তো আরো গরু আছে, ওগুলো তো চাইলে নিতে পারবে।
জি জি, যে কোনো টাইমে যে কোনো লোক আসবে, এসে আরও গরু আছে দেখে শুনে নিতে পারবে।
আজকে কি কি ধরনের কালেকশনটা আছে?
এ আজকে বেশিরভাগই আছে হচ্ছে গাভী আর এ বকনা।
গাভী কেমন দাম থেকে হবে আজকে?
আজকে সর্বনিম্ন পঁচাশি হাজার থেকে।
পঁচাশি হাজারে তো পাবে গাভী বাচ্চা, সঙ্গে তো পাবে দুধও।
জি জি, হ্যাঁ দুধ হবে।
তাহলে চলেন কালেকশনগুলো দেখাই, সঠিক জাতমান এ টু জেড আমরা ভিডিওর মাঝখানে বলি।
আচ্ছা ভাই।
রবিউল ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটার কালার একদম লাল কালার, বাচ্চা আছে, বাচ্চাটার কালার একদম লাল কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
ভাই, এটা একটা শাহিওয়াল গাভী, প্রথম বাচ্চা দিছে। আর জি, আর বাচ্চাটা দেখেন অনেক লোক খুব গেটাবের বাচ্চা, অনেক লোক এগুলো বাহামা করে বিক্রি করে, কিন্তু অ্যাকচুয়ালি এটা হান্ড্রেড শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গাভী, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল।
জি, এটার মাথাটাও ছোট, দেখেন চুট লাভি কম্বল এভরিথিং একটা মানে খুব পারফেক্ট একটা বাচ্চা।
গাভীর দাঁত বয়স
দাদার প্রথম বাচ্চা দিছে দুই দাঁত।
দুই দাঁতে, প্রথম টাইম বাচ্চা দিছে, বকনা একটা গাভী,
জি জি, বকনা গাভীর তো নেবে ষাঁড় বাচ্চা।
সঙ্গে বাচ্চা আছে ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স এটা বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে হবে।
বাচ্চার বয়স কতদিন? বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে।
জি ভাই, এটা সকালে একটানে চার থেকে সাড়ে চার কেজি দুধ পাবেন।
দুধ কেমন পাওয়া যাচ্ছে এটা থেকে? সকালে একটা না চার থেকে সাড়ে চার, বিকালে কোনো
জি, এটা দহন করতে পারবেন। আর বাদ বাকিটা দেখা যাচ্ছে সারাদিন বিকালে এটা বাচ্চা খাওয়ালে যাচ্ছে বাচ্চাটাও হয়ে যাবে, দুধও পাবেন।
এক কথায় বাসায় খাওয়ার জন্য দুধ নিতে পারবেন, ভালো মানের বাচ্চা উৎপাদন করতে পারবেন।
জি জি, এটা মূলত দাম সাইওয়াল গরু এরকমই দুধ হয়। দেন আমার দ্বারা সম্ভব না যে এই গরুকে দশ কেজি বারো কেজি করে বিক্রি করা।
জি
অনেক লোক বিক্রি করছে, কিন্তু পরে দেখা যাচ্ছে যে এক কেজিও দুধ হয় না।
জি। তবে যারা গাভী কালেকশন করবে বাচ্চা সহ গাভী হলে সরাসরি খামারে এসে দুধটা দহন করে দেখে নেবে।
জি অবশ্যই দহন করে দেখে নেবে। আর সাইওয়াল গাভীর কোনো সময় বেশি দুধ হয় না, ওই চার কেজি পাঁচ কেজি দুধ হয়।
জি, দাম রাখছেন কেমন আপনি এটা?
এটার দাম আছে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারোতে পাচ্ছে গাভী বাচ্চা, সঙ্গে পাচ্ছে চার লিটার দুধ।
জি, চার লিটার দুধ, আর বাচ্চাটা খুবই চমৎকার একটা বাচ্চা।
সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে।
জি।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখেন।
আচ্ছা।
রবিউল ভাই আজকে ভিডিও দুই নাম্বার ছেলেরা একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটার কালারও লাল, বাচ্চাটা আছে বাচ্চাটার কালারও লাল। কি জাত মানে গাভী?
জি ভাই, গাভীটা হচ্ছে একটা দেশাল গাভী, আর বাচ্চাটা হচ্ছে সাইওয়াল, একটা সাইওয়াল আর মানে দেশালের ভিতরে একটা বাচ্চা।
জি, মানে সাহিওয়াল বীজ দিছিল, দেশি এবং সাহিওয়াল ক্রস টাইপের বাচ্চা হয়েছে।
সরি। জি জি জি।
গাভীর দাঁত বয়স
দাঁত বয়স এটা এটা দ্বিতীয় বাচ্চা দিছে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চা তো বড় সড়, বয়স কেমন?
বাচ্চাটার বয়স এটা দেড় মাস প্লাস হয়ে গেছে।
দেড় মাস প্লাস মাইনাস হতে পারে।
জি
কালেকশন করা জিনিস, যে নেবে তার চোখের আইডিতে সকল কিছু যাচাই করে নিতে পারবে।
জি জি, দেখা যাচ্ছে এই গাভীটা কেউ যদি নেয় যে কোনো জায়গায় গোসল দিয়ে খাওয়াতে পারে, যে ফ্যামিলিগত দুধটাও পাবে, বাচ্চাটাও হয়ে গেছে, গাভী আবার হিটে আসবে অল্প দিনে।
জি, মানে যে কোনো আবহাওয়ার সঙ্গে একদম সেটেল, রোগ বালা এরকম হবে না।
না না না, এই গরুর রোগ বালা তো হবে না কত।
দুধ পাওয়া যাবে কেমন?
যে দুধ পাওয়া যায় এটা তিন কেজি দুধ পাবে।
যে বাসায় খাবার জন্য নিতে পারবে। তবে এই বাচ্চাটা দেখলে বুঝতে পারবে যে পরবর্তী বেনে কেমন বাচ্চা উৎপাদন করতে পারবে এখান থেকে।
জি জি।
দাম রাখছেন কেমন আপনি এটা?
এটার দাম রাখছে হচ্ছে পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি।
জি, শুধু পঁচাশি। আপনি এটা খেয়াল করে দেন, বাচ্চাটার দাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দাম আছে, গাভীটার কয় টাকা দাম আছে, তাহলে এটা
গাভীটা কত? এবং সঙ্গে তো কিছু দুধ পাচ্ছে বাসায় খাওয়ার জন্য, সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে।
জি নিতে পারবে, কিন্তু এসব গাভীতে লস হবে না।
দরদামের তো সুযোগ আছে।
হ্যাঁ, দরদামে সামান্য কিছু সম্মানের সুযোগ।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বারটা দেখেন। রবিউল ভাই আজকের ভিডিওর তিন নাম্বার ছেলে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা আসছে একদম সাদা। কি জাত মানে গাভী?
ভাই এটাকে কেউ বলে মিরকাল দেন, কেউ বলে হাসা একটা গাভী।
জি, তবে যার যে জাত মনে হবে সে সেই জাত ধরে নিতে পারবে।
জি জি, বাচ্চাটাও একই রকম জাতের, খুব একটা সুন্দর।
মায়ের জাতের এই বাচ্চা হয়েছে একদম।
জি জি, কেউ যদি শখের বিষয়, এগুলো সব অনেক মানুষ শখের বিষয় এই গরুগুলো পালে।
গাভীর দাঁত বয়স
দাঁত বয়স চারটা, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে তো বকনা বাচ্চা।
জি জি জি, বকনা বাচ্চা যাচ্ছে। এই গাভীটা যে কোনো ওয়েদারে অ্যাডজাস্ট হবে, আর পাঁচ হ্যাঁ পাঁচ ছয় কেজি দুধ হবে।
যে কোনো আবহাওয়ার সঙ্গে একদম সেটেল। জি,
যাচ্ছে ফ্যামিলিগত বলে খাওয়া আর বিক্রি করেও হয়ে যাবে।
বাসায় খাইতে পারবে এবং ফ্যামিলিটাও এরকম ভাবে চলে যাবে।
জি জি।
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছে হচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
শুধুমাত্র পঁচানব্বই।
জি
গাভী বাচ্চা সঙ্গে পাঁচের থেকে ছয় লিটার দুধ পাচ্ছে।
জি।
শুধু এই বাচ্চাটা বিক্রি করলে এখন কেমন টাকা বিক্রি করা যাবে?
বাচ্চাটা এটা বিক্রি করলে ধরেন প্রায় চল্লিশ।
চল্লিশ।
জি।
গাভীটার গায়ে মাংস আছে কেমন?
মাংস আছে ধরেন একশো কেজির মতন মাংস আছে।
একশো কেজির মতো মাংস। সকল কিছু হিসাব করলে দেখা যাবে যে গাভী বাচ্চার দামে দুধটা সঙ্গে তো ফ্রি পাচ্ছে।
জি।
দাম এখন এই অবস্থাতে পঁচানব্বই, তবে দরদামেরও তো সুযোগ আছে।
জি, গাভীটা ধরেন একশো কেজি প্লাসে মাংস আছে।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, আমরা চার নাম্বারটা দেখি।
আচ্ছা
রবিউল ভাই, আজকের ভিডিওর চার নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটার কালার একদম লাল কালার, এটি কি জাত মানের?
ভাই, এটা একটা হান্ড্রেড সাইওয়াল বকনা বাচ্চা।
হান্ড্রেড সাই হলে বকনা বাচ্চা, নাভি কম্বল চোটে সুদর্শন আছে।
জি জি, গরুটা খুবই লাল কালার, একবার দেখতে খুব সুন্দর একটা শৌখিন গরু।
বয়স কেমন এটার?
বয়স তেরো থেকে চোদ্দ মাস।
তেরো থেকে চোদ্দ।
জি, এটা মূলত সতেরো আঠারো মাসে হিটে আসে।
হেঁটে যাবে কত মাস পরে? এখনো চারের থেকে পাঁচ মাস ভালোভাবে লালন পালন বা যত্ন করতে হবে,
জি, ভালোভাবে কেউ লালন পালন করলে দেখা যাচ্ছে এগুলো খুব ভালো মানের গরু, যে কোনো সিমেন্ট ইউজ করতে পারবে।
তবে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে হচ্ছে সাতষট্টি হাজার টাকা।
শুধুমাত্র সাতষট্টি হাজার পাচ্ছে সাইওয়ালের বকনা বাচ্চা, তবে দরদাম করে তো নিতে পারবে।
জি জি জি
ভিডিও চার নাম্বার। পাঁচ নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, এটার কালারটা একদম লাল কালার, এটি কি জাত মানে?
জি, দুইটার একই রকম বয়স, একই কালার, একই রকম সবকিছু, দামও একই।
মানে সাহিওয়াল জাতেরই বকনা, বয়স আছে তেরো থেকে চোদ্দ মাস, আর নাভি কম্বল চোটে দুইটা একই রকম আছে, মানে
জি, দেখা যাচ্ছে অনেক লোকে এগুলা বাহামা করে বিক্রি করে, আর কিন্তু অ্যাকচুয়ালি এটা হান্ড্রেড সাইওয়াল একটা বকনা।
সকল কিছু দেখে শুনে নিতে পারবে। তবে এখন এখান থেকে নিলে তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থতার গ্যারান্টি পাবে।
এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থতার গ্যারান্টি।
এটারও দাম রাখছেন তো সাতষট্টি হাজার।
জি, এটা সাতষট্টি হাজার।
চার এবং পাঁচ যদি জোড়া ধরে নেয় সেক্ষেত্রে কি দুই দুই চার হাজার টাকা দুইটার উপর লেস করা হলো, জোড়া ধরেন
জি, জোড়া দিলে পঁয়ষট্টি হাজার টাকা করে পার পিস। জি, আমি মূলত ফিক্সড রেটে বিক্রি করি, কারণ দেখা যাচ্ছে বেশ পঞ্চাশ হাজার দাম চাবো, আশি হাজার একটা যে দাম জানে না সে একটা ইয়া হবে।
যে আসলে যারা মানে প্রকৃত দাম জানে না তারা মানে ওরকম ভাবে কিনতে পারবে না।
না না।
আর আপনারা যারা ফিক্সড রেট দেন, যারা গরু কিনতে পারে না তারা এই সকল দেখলে দাম জানতে পারবে এবং কিনতেও পারবে।
জি
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, ছয় নাম্বার দেখে। রবিউল ভাই, আজকে ভিডিও ছয় নাম্বার ছেলে একটা, এটা তো নিয়ে আসলেন একটা বকনা বাচ্চা, কালারটা আসছে লালচে এবং সাদা, এটি কি জাত মানের?
জি ভাই, এটা হচ্ছে একটা, কেউ বলে পাকিস্তানি শাহিওয়াল আর কেউ বলে মানে রাতি শাহিওয়াল।
মানে পাকিস্তানি বীরের সায়ল বা রাতির সায়ল, যার যেটা মনে হয় সে সেটা ধরে নিতে পারবে।
সে জি জি জি, কিন্তু গরুটা অনেক সুন্দর, গরুটা লম্বা তো ভালো, খুব ভালো মানের একটা বাচ্চা।
জি, বয়স কেমন?
বছরে নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
জি, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ গরু।
দাম রাখছেন কেমন আপনি এটার?
এটা রাখছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
শুধু পঁয়তাল্লিশ, পাচ্ছে বকনা বাচ্চা, দরদামের তো সুযোগ হবে।
জি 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 জি, সামান্য কিছু সুযোগ আছে।
ভিডিওর ছয় নাম্বার।
জি
আজকে ভিডিওর সাত নাম্বার ছিল একটা নিয়ে আসলেন, এটা কালারটা আসছে একদম কালো কালার বা কফি কালার বলা চলে, কান মাথাটা উল্টানো, এটি কি জাত মানের?
জি, এটা একটা নেপালি গির।
নেপালি গির।
জি
আর এটার বৈশিষ্ট্য শুধু মাথার দিকটা দেখলে বুঝতে পারবে।
জি, মাথার দিক, বডি স্ট্রাকচার সব দিক দিয়ে গরুটা ভালো।
দেখা যায় নেপালি গিরগুলো সচরাচর লম্বা হয় হাতে পায়ে, এবং কান মাথাটা উল্টানো থাকে, শিংটাও দেখা যায় পিছের দিকে একদম উল্টানো, এবং নাভি কম্বল চোটে সুদর্শন।
জি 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 জি, এটা বয়স আহ, পনেরো এরকম, পনেরো প্লাস হবে।
বয়স কেমন? পনেরো। তাহলে তো দুই থেকে তিন মাস পারলে হেঁটে যাবে।
হ্যাঁ, তিন মাস এরকম পারলে হেঁটে চলে আসবে।
এক কথা একদম রেডি টাইপের বকনা, বাসায় নিলে ভালোভাবে পরিচর্যা করলে যে কোনো মুহূর্তে হেঁটে দিতে পারবে।
জি জি জি
আর এ সকল বকনা যে কোনো বীজ তো তার নিজ ইচ্ছা মতো এখন ইউজ করতে পারবে।
জি, এগুলোকে ব্রাহ্মা ইউজ করা যাবে, গির ইউজ করা যাবে।
জি, দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম আছে বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর।
জি জি জি, সামান্য কিছু সুযোগ আছে।
দরদামের তো সুযোগ আছে। ভিডিওর সাত নাম্বার।
ভিডিওর আট নাম্বার ছিল একটা নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের, কালারটা আসছে লাল, হালকা একটু সাদা আছে। এটা কি জাত মানে?
এটা গুজরাটি গির।
গুজরাটি গির।
জি
একটা পাচ্ছে নেপালি গির, একটা পাচ্ছে গুজরাটি গির।
জি জি জি, এটা রেডি বকনা, যে কোনো টাইমে হেঁটে আসবে।
এটাও তো বড় সড়ো হেঁটে মেটে গেছে,
আর খুব দর্শনদার একটা গরু।
একদম রেডি বকনা, যে কোনো মুহূর্তে হেঁটে যাবে।
জি, যে কোনো হেঁটে যাবে, প্লাস এই গরুটাকে যে দেখবে তারই পছন্দ হতে হবে প্র্যাকটিক্যালে।
দাঁত বয়স তো হয়নি এখনো।
না না, এখনো দাঁতে আসে নাই।
এগুলো নিয়ে যা যে কোনো সিমেন্ট ইউজ করতে পারবে এদেরকে।
জি
তবে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা গরুই সুস্থ সবল আছে।
জি জি,
এটার দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম রাখছে হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই।
জি
আর প্রত্যেকটা গরুই রবিউল ভাই দরদাম করে বিক্রি করবে।
জি, সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
ভিডিওর আট নাম্বার, আজকের ভিডিওর সর্বশেষ নয় নাম্বার ছিল একটা, এটা তো ন্যাশনাল গাবি, কালারটা আসছে লাল, পুরো বডিটা হালকা একটু সাদা আছে, জার্সি প্রেগনেন্ট গাবি।
জি জি, এটা জার্সি একটা প্রেগনেন্ট। জি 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 জি, এটা দাঁতে হচ্ছে চারটা দ্বিতীয় বাচ্চা দিবে, প্রথম বাচ্চাটা বাচ্চা দেবে।
দাঁত বয়স চার দাঁত, সেকেন্ড টাইমের মতো আবার প্রেগনেন্ট হয়েছে।
জি, এটা দুই কেজি আড়াই কেজি দুধ পাবে, কিন্তু বেশি দিন আর দহন করা যাবে না, কারণ পাঁচ মাসে পড়ছে, ছয় মাস পর্যন্ত দহন করতে পারবে, এক দেড় মাস দহন করতে পারবে।
এখন কি দুধ পাওয়া যাচ্ছে দুই থেকে আড়াই কেজি। এটা তো হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চেক করে নেবে, নিজস্ব ডাক্তার নিয়ে এসে চেক করে দেবে। যদি প্রেগনেন্ট না থাকে গরুটা ফিরিয়ে দিয়ে দেবো,
তবে এখন তো দুধ পাচ্ছেন, বাদ দেখে নিতে পারবে। আর জরায়ুর তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনাদের।
কোনো রকম সমস্যা নাই। গরু আসবে, এসে থাকি দেখিয়ে নেবে, গরুর কোনো রকম সমস্যা নেই।
দাম রাখছেন কেমন আপনি?
এটাও দাম রাখছে এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুয়ে পাচ্ছে গাবি,
জি, এই গরুটাকে এক লক্ষ দুই হাজার দিচ্ছে, এটার মাংসই আছে চার মণ।
এগুলো দেখে শুনে নিতে পারবে।
জি
ভিডিওর নয় নাম্বার, এই নয়টাই তো আজকে দেখাবো আমরা।
জি
এছাড়া খামারে দেখলাম অসংখ্য গাবি এবং বকনা আছে, নিতে হলে নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
জি, আছে কিছু আছে গাভী। আমার ফোন নম্বর হচ্ছে zero one seven zero one zero three two eight three two.
এই নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি, একই নাম্বার আমার। জি
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে,
জি জি, টাকা খাওয়ার কোনো সমস্যা নাই, ব্যবস্থা আছে।
এবং অনলাইনের মাধ্যমে নিতে চাইলে তো আপনাদের পরিপূর্ণ টাকাটা দিয়ে দিতে হবে।
জি জি, আমি ক্যাশ ইন ডেলিভারি বিক্রি করি না, যে নেবে আমার টাকাটা খামারের যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টে পেড হলে আমি নিজ দায়িত্বে পৌঁছা দিই।
রবিউল ভাই পরিশেষে বলতে চান কি ধরনের গাভী কালেকশন করা উচিত, বা যারা গাভী কিনতে চায় কি কি দেখে কিনা উচিত?
এখন কেউ কবে মানে দুধের বিষয় যে করতে চায় তাদের জন্য ফ্রিজিয়ান হলস্টাইন, আর যারা জাত উন্নয়নের জন্য তাদের সাইওয়াল।
জি
সবচেয়ে সাইওয়াল যে যেখান থেকে কিনবেন, আপনার মেন হচ্ছে বাচ্চাটা। আপনি বাচ্চাটা দেখে গরু কিনলে কোনোদিনও লস হবে না।
জি যে সকল গাভী কিনুক সর্বপ্রথম বাচ্চাকে প্রাধান্য করলে দেখা যাবে বছর শেষে ওই বাচ্চাটা বেশি টাকা বিক্রি করা যায়।
বাচ্চাটাই, কারণ একটা দেখো অন্য গরুর গাভী বাচ্চার দুধ ছাড়লে পঞ্চাশ ষাট হাজার বিক্রি হতে সমস্যা হয়ে যায়, কিন্তু একটা সাইওয়ালের গাভী বাচ্চা ছাড়লে ভালো বাচ্চা তাহলে ধরেন এক লাখের কাছাকাছি চলে যায়।
সকল গাভী দেখার জন্য পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।